আপনারা শুনছেন একটি গল্প। রহিম একজন সাধারণ ফল বিক্রেতা। ছোট্ট একটি ঠেলাগাড়ি নিয়ে সে প্রতিদিন সকালে বাজার থেকে ফল কিনে শহরের বিভিন্ন গলিতে বিক্রি করত। বয়স বেশি না, মাত্র ২৫। কিন্তু ছোটবেলা থেকেই জীবনের কষ্ট তাকে শিখিয়েছে, পরিশ্রম ছাড়া অন্য কোনো পথ নেই। বাবাকে ছোটবেলাতেই হারিয়েছে, মা অসুস্থ আর দুইটা ছোট বোন এখনও স্কুলে পড়ে। সংসারের দায়িত্ব একাই বহন করতে হয় তাকে। প্রতিদিন ভোরবেলা ঘুম ভাঙার সঙ্গেই রহিম দৌড়ে যায় পাইকারি বাজারে। সেখানে দামাদামি করে তাজা আম, কলা, আপেল, কমলা, পেয়ারা যা ভালো পাওয়া যায় তাই কিনে আনে। ঠেলাগাড়ির উপর রঙিন ফলগুলো সাজিয়ে দিলে মনে হয় যেন ছোট্ট একটা রঙিন বাগান রাস্তায় নেমে এসেছে। রহিমের বিশেষ গুণ ছিল তার ব্যবহার। সে কখনো ক্রেতাদের সঙ্গে খারাপ ব্যবহার করত না। হাসি মুখে ডাকত, খাকা, আপেল নিন না, মিষ্টি আর টাটকা। ভাই, কলা নিন, আজকে সকালে এনেছি। এই হাসি মুখের কারণেই অনেকে রহিমের কাছ থেকেই ফল কিনতে ভালোবাসত। এমনকি পাশের দোকানদাররাও তাকে সম্মান করত। তবে জীবন সবসময় সহজ ছিল না। অনেক সময় বৃষ্টি হলে ফল ভিজে যেত, অনেক ক্ষতি হতো। আবার দাম কমে গেলে লাভ থাকত না। তারপরও রহিম হাল ছাড়ত না। রাতে যখন মা বোনেরা খেতে বসত, তখন তাদের হাসি দেখে রহিম মনে মনে বলত, এই হাসির জন্যই তো আমি পরিশ্রম করি। একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। এক স্কুল শিক্ষক প্রতিদিন তার কাছ থেকে ফল কিনতেন। তিনি খেয়াল করলেন রহিম শুধু বিক্রেতাই নয়, অল্প লেখাপড়া জানে এবং হিসাবে বেশ বুদ্ধি দেখায়। শিক্ষক একদিন বললেন, রহিম, তুমি চাইলে সন্ধ্যায় আমার কাছে এসে পড়তে পারো, আমি তোমাকে বিনা খরচে পড়াব। রহিম অবাক হয়ে গেল। ছোটবেলায় লেখাপড়া ছাড়তে বাধ্য হয়েছিল সংসারের কারণে, কিন্তু মনে মনে পড়াশোনার শখ ছিল। তাই সে